বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আল মুনতাসীর। আজকে আমরা এসএসসি ত্রিকোণমিতির সূত্রগুলো আলোচনা করব। তো শুরু করি। এসএসসি ত্রিকোণমিতির বেসিক কিছু সূত্র আছে, যেমন কট থিটা হচ্ছে ভূমি বাই লম্ব, টেন থিটা হচ্ছে লম্ব বাই ভূমি, কস থিটা হচ্ছে ভূমি বাই অতিভুজ, সেক থিটা হচ্ছে অতিভুজ বাই ভূমি, সাইন থিটা হচ্ছে লম্ব বাই অতিভুজ, কোসেক থিটা হচ্ছে অতিভুজ বাই লম্ব। তো কট থিটা ভূমি বাই লম্ব। এখন প্রশ্ন হতে পারে এটা কিভাবে এসেছে। দেখো, যার সাথে আমরা ত্রিভুজের থিটা ধরবো সে হচ্ছে ভূমি, তার বিপরীতটা হচ্ছে লম্ব, আর বাকি থাকে কে? অতিভুজ। ঠিক আছে, তো এক্ষেত্রে কট থিটা হচ্ছে ভূমি বাই লম্ব, মানে কট ভূমি এবং লম্ব, আর টেন থিটা হচ্ছে লম্ব বাই ভূমি, মানে তার উল্টোটা। তো কস থিটা ভূমি বাই অতিভুজ আর সেক থিটা অতিভুজ ভূমি। দেখো এখানেও কস থিটা এবং সেক থিটা, কস থিটার বিপরীত সেক থিটা, আবার সেক থিটার বিপরীত কস থিটা। এখানে আবার সাইন থিটা হচ্ছে লম্ব বাই অতিভুজ, কোসেক থিটা অতিভুজ বাই লম্ব। এখানেও সাইন থিটার বিপরীত কোসেক থিটা, আবার কোসেক থিটার বিপরীত সাইন থিটা। ঠিক আছে, তো আমরা এখানে একটা ত্রিভুজ এঁকেছি। তো এই ত্রিভুজটা আমরা একটা জিনিস বোঝানোর জন্য এঁকেছি, সেটা হলো দেখো এখানে আমরা এটার সাথে থিটা ধরছি, সেজন্য এটা ভূমি হয়েছে। যদি আমরা এটার সাথে থিটা ধরতাম, যেমন ধরো এটার সাথে যদি আমরা থিটা ধরি, তো সেক্ষেত্রে এটা হচ্ছে ভূমি, তার বিপরীতটা মানে এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে অতিভুজ। তো বুঝতে পারলাম? আচ্ছা, তো আমরা এখানে আরো কিছু সূত্র আছে, সেগুলো আমরা একটু দেখাই। যেমন দেখো, আমি প্রথমেই যেটা বলছিলাম, যেমন কট থিটা হচ্ছে টেনের বিপরীত, তো এখানে কট থিটা আমরা লিখতে পারি ওয়ান বাই টেন থিটা, আবার টেন থিটা হচ্ছে কট থিটার বিপরীত, তো এখানে লিখতে পারি ওয়ান বাই কট থিটা। এখানে হচ্ছে কস থিটা হচ্ছে সেকের বিপরীত, তো আমরা লিখতে পারি ওয়ান বাই সেক থিটা। আবার সেক থিটা হচ্ছে কস থিটার বিপরীত, যেমন তাহলে আমরা লিখতে পারি ওয়ান বাই কস থিটা। আবার সাইন থিটা লিখতে পারি ওয়ান বাই, আচ্ছা এটা একটু বেশি হয়ে গেছে, কোসেক থিটা, কোসেক থিটা, আবার কোসেক থিটা লিখতে পারি ওয়ান বাই সাইন থিটা। ঠিক আছে, তো আমি এগুলো এভাবে কি জন্য লিখলাম, এখানে একটা মজার বিষয় কি দেখো, যেমন কট টেনের বিপরীত, কস সেকের বিপরীত, সাইন কোসেকের বিপরীত, এগুলো সহজে মনে রাখা যায় এইভাবে। যদি এইভাবে পড়লা cot cos sine tan sec cosec, তাহলে সহজে মনে রাখতে পারবা। কটের বিপরীত টেন, কসের বিপরীত সেক, সাইনের বিপরীত কোসেক। আচ্ছা, এছাড়াও বিশেষ কিছু বিশেষ দুইটি সূত্র আছে, সেই সূত্র দুইটি হলো যেমন টেন থিটা, টেন থিটা হচ্ছে sine theta by cos theta, এবং টেন থিটা হচ্ছে sine theta by cos theta. এই জিনিসটা মনে রাখতে হবে। আবার কট থিটা হচ্ছে টেনের বিপরীত, যেমন টেন থিটা যদি sine theta by cos theta হয় তাহলে কট থিটা হচ্ছে cos theta by sine theta. বুঝতে পারছো? আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে এ পর্যন্তই। তো আমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আমাদের চ্যানেলটির নাম হচ্ছে ইউটিউব ব্রেইন স্টোন ইডি, ঠিক আছে?